মধ্য আমেরিকার সবুজ পাহাড়, আগ্নেয়গিরি আর রহস্যময় ইতিহাসের মাঝে লুকিয়ে আছে এক আলোচনার শীর্ষে থাকা ছোট্ট দেশ, যার নাম এল সালভাদর। একসময় গ্যাংস্টার, মাফিয়া আর টেরোরিজমের কারণে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর তালিকায় প্রথম স্থানে ছিল এই দেশটি। কিন্তু আজ পরিস্থিতি পাল্টে গেছে। সরকারের কঠোর পদক্ষেপে দেশটি ধীরে ধীরে হয়ে উঠেছে নিরাপদ, আধুনিক এবং আন্তর্জাতিকভাবে আকর্ষণীয়। আর পুরো বিশ্বকে চমকে দিয়ে এল সালভাদর হয়েছে বিশ্বের প্রথম দেশ যেখানে বিটকয়েন বৈধ মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়। ফলে এখানে তৈরি হয়েছে ক্রিপ্টো এটিএম, ডিজিটাল ওয়ালেট এবং নতুন প্রযুক্তি নির্ভর অর্থনীতির এক ভিন্ন বাস্তবতা। এল সালভাদরের পরিচয় শুধু এটুকুতেই সীমাবদ্ধ নয়, এখানে আছে সক্রিয় আগ্নেয়গিরির মনোমুগ্ধকর দৃশ্য, প্রশান্ত মহাসাগরের নীল সৈকত, সার্ফিংয়ের স্বর্গ এল টানকো আর ইতিহাসে ভরপুর প্রাচীন মায়া সভ্যতার নিদর্শন। অনুধাবনের এ পর্বে আজ আমরা জানব এল সালভাদরের ইতিহাস, অন্ধকার অতীত, নিরাপত্তার বিপ্লব, ক্রিপ্টো অর্থনীতির উত্থান এবং এমন কিছু বিস্ময়কর তথ্য যা আপনাকে সত্যি অবাক করে দেবে। তাহলে কফির কাপ হাতে নিন আর বসে পড়ুন, শুরু হচ্ছে আমাদের রহস্যময় যাত্রা এল সালভাদরের অভিযান। এল সালভাদর মধ্য আমেরিকার প্রশান্ত মহাসাগর তীরবর্তী একটি ছোট্ট কিন্তু ঘনবসতিপূর্ণ দেশ, যার মোট আয়তন প্রায় একুশ হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে এটি পশ্চিমে গুয়াতেমালা, উত্তরে ও পূর্বে হন্ডুরাস এবং দক্ষিণে প্রশান্ত সাগর দ্বারা বেষ্টিত, যার ফলে দেশটি সমুদ্র তীরবর্তী ভূপ্রকৃতি, আগ্নেয়গিরি এবং পাহাড়ি উপত্যকার এক অনন্য সমন্বয় সৃষ্টি করেছে। এল সালভাদরের রাজধানী সান সালভাদর, যা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। দুই হাজার পঁচিশ সালের আনুমানিক হিসেবে এল সালভাদরের জনসংখ্যা প্রায় ছেষট্টি লক্ষ এবং জনসংখ্যার ঘনত্ব প্রায় প্রতি বর্গ কিলোমিটারে তিনশো চোদ্দ জন, যা মধ্য আমেরিকার ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। দেশটির প্রধান ও সরকারি ভাষা স্প্যানিশ, তবে ব্যবসা, পর্যটন ও প্রযুক্তির ক্ষেত্রে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখানকার জনগোষ্ঠী মূলত মেস্তিজো এবং বহু শতাব্দীর ইতিহাস ও সংস্কৃতির প্রভাবে দেশজ ও ইউরোপীয় ঐতিহ্যের মিশ্রণ এই সমাজকে করেছে আরও বৈচিত্র্যময় ও বহুসাংস্কৃতিক। এল সালভাদরের আবহাওয়া মূলত উষ্ণমণ্ডলীয়, যেখানে সারা বছরই উষ্ণ তাপমাত্রা ও আর্দ্রতা বিরাজ করে। ভূগোলের কারণে দেশটিতে দুটি প্রধান ঋতু দেখা যায়, শুকনো মৌসুম ও বর্ষা মৌসুম। শুকনো মৌসুম সাধারণত নভেম্বর থেকে এপ্রিল, যখন আকাশ পরিষ্কার থাকে, বৃষ্টিপাত কম হয় এবং তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক থাকে। অন্যদিকে মে থেকে অক্টোবর হলো বর্ষা মৌসুম। এ সময় প্রশান্ত মহাসাগরের আর্দ্র বাতাসের প্রভাবে দেশে ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে। গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পরিবর্তিত হলেও উপকূলীয় এলাকাগুলো বেশি উষ্ণ এবং পাহাড়ি অঞ্চলগুলো তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। দেশের আগ্নেয়গিরি, উঁচু নিচু জমি এবং সমুদ্র তীরবর্তী অবস্থানের কারণে স্থানভেদে তাপমাত্রা ও বৃষ্টিপাতের সামান্য পার্থক্য দেখা যায়। সামগ্রিকভাবে এল সালভাদরের জলবায়ু সারা বছরই ভ্রমণযোগ্য, তবে বর্ষা মৌসুমে বন্যা ও ভূমিধসের ঝুঁকি কিছুটা বেড়ে যায়। এল সালভাদরের অর্থনীতি মূলত সেবা খাত, রেমিটেন্স ও কৃষি নির্ভর, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে প্রযুক্তি ও ক্রিপ্টো অর্থনীতির উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। দেশের জিডিপির সবচেয়ে বড় অংশ আসে সেবা খাত ও ক্ষুদ্র ব্যবসা থেকে। পাশাপাশি যুক্তরাষ্ট্রে বসবাসরত সালভাদরীয়দের পাঠানো রেমিটেন্স অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে, যা দেশের মোট আয়ের প্রায় এক চতুর্থাংশ। কৃষিক্ষেত্রে কফি, চিনি, তুলা ও সমুদ্রজাত পণ্যের উপাদান গুরুত্বপূর্ণ হলেও শিল্পখাত তুলনামূলকভাবে ছোট। সাম্প্রতিক সময়ে এল সালভাদর বিশ্বব্যাপী আলোচনায় আসে বিটকয়েনকে বৈধ মুদ্রা ঘোষণা করে, যার ফলে দেশটি বিদেশি বিনিয়োগ, ক্রিপ্টো স্টার্টআপ এবং ফিনটেক ব্যবসার কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সরকার অবকাঠামো উন্নয়ন, পর্যটন বৃদ্ধি, নিরাপত্তা জোরদার এবং বিটকয়েন সিটি পরিকল্পনার মাধ্যমে অর্থনীতিতে বৈচিত্র্য আনতে কাজ করছে। যদিও অর্থনৈতিক প্রবৃদ্ধি স্থিতিশীল, তবুও দারিদ্র্য, বৈষম্য এবং কর্মসংস্থান এসব চ্যালেঞ্জ এখনও বিদ্যমান। সামগ্রিকভাবে এল সালভাদরের অর্থনীতি উন্নয়নশীল, যেখানে ঐতিহ্যবাহী কৃষি থেকে শুরু করে আধুনিক ডিজিটাল অর্থনীতি উভয়েরই সমান উপস্থিতি লক্ষ্য করা যায়। এল সালভাদরের সাধারণ নাগরিকের মাসিক গড় আয় প্রায় বারোশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা। শহর ও গ্রাম অঞ্চলে আয়ের পার্থক্য বেশ স্পষ্ট। রাজধানী সান সালভাদর শহরে আয় তুলনামূলকভাবে বেশি, যেখানে গ্রামীণ অঞ্চলে এখনও অনেক মানুষ কম আয়ের কাজের উপর নির্ভরশীল। দেশের অর্থনীতি রেমিটেন্স, সেবা খাত, ছোট ব্যবসা ও কৃষির উপর নির্ভর করায় আয় স্থিতিশীল হলেও খুব বেশি উচ্চমানের নয়। যেখানে শহরাঞ্চলে আধুনিক সুবিধা যেমন ভালো হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সুপারমার্কেট ও ইন্টারনেট সহজলভ্য। তবে গ্রামীণ এলাকায় অবকাঠামো, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের কিছু ঘাটতি এখনও রয়েছে। সাম্প্রতিক নিরাপত্তা উন্নয়ন, পর্যটন বৃদ্ধি এবং প্রযুক্তি খাতে বিনিয়োগের কারণে দেশের জীবনযাত্রার মান ধীরে ধীরে উন্নতি পাচ্ছে এবং মধ্যবিত্ত শ্রেণীর পরিসরও বাড়ছে। এল সালভাদরের পরিবহন ব্যবস্থা মূলত সড়কভিত্তিক, যেখানে দেশের ভিতরে চলাচলের জন্য বাস সবচেয়ে সাধারণ ও সাশ্রয়ী মাধ্যম। শহরগুলোতে ট্যাক্সি ও উবারের মতো রাইড শেয়ার সেবা সহজেই পাওয়া যায়। সড়ক নেটওয়ার্ক ভালো হলেও গ্রামীণ এলাকায় রাস্তার মান কিছুটা দুর্বল। এল সালভাদরের সমাজ ব্যবস্থা পরিবার কেন্দ্রিক, যেখানে ধর্ম, ঐতিহ্য ও সম্প্রদায়ের বন্ধন মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জনগোষ্ঠীর বেশিরভাগই মেস্তিজো এবং তাদের সংস্কৃতিতে স্প্যানিশ ও লাতিন আমেরিকার প্রভাব স্পষ্ট। একসময় গ্যাং সহিংসতার কারণে সামাজিক নিরাপত্তা দুর্বল ছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। সার্বিকভাবে পরিবার, ধর্ম ও সম্প্রদায়ভিত্তিক মূল্যবোধেই দেশটির সমাজ গঠিত। এল সালভাদরের দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স র্যাঙ্কিং একশো তেষট্টি দেশের মধ্যে একশো সাততম স্থানে এসেছে, যেখানে স্কোর ছিল দুই দশমিক পঁচিশ, যা পূর্বের তুলনায় শান্তিপূর্ণতার দিকে বড় অগ্রগতি। এল সালভাদরের দুর্নীতি ও অপরাধ পরিস্থিতি একসময় বেশ চ্যালেঞ্জপূর্ণ ছিল, যেখানে সরকারি প্রশাসনের দুর্নীতি, ঘুষ এবং স্বচ্ছতার ঘাটতি দেশটির উন্নয়নে বাধা সৃষ্টি করত। পাশাপাশি বড় গ্যাংস্টার ও মাফিয়া বহু বছর ধরে চাঁদাবাজি, সহিংসতা ও হত্যাকাণ্ডের মাধ্যমে সাধারণ মানুষের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে সরকারের কড়া আইন প্রয়োগ, ব্যাপক গ্যাং দমন অভিযান এবং নিরাপত্তা সংস্কারের ফলে অপরাধের হার উল্লেখযোগ্যভাবে কমেছে। তবুও দুর্নীতি ও সংগঠিত অপরাধ পুরোপুরি দূর হয়নি এবং এগুলো দেশটির সামাজিক অর্থনৈতিক উন্নয়নের অন্যতম বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। এল সালভাদরের জনগোষ্ঠীর ধর্মীয় গঠন মূলত খ্রিস্টান কেন্দ্রিক। প্রায় সত্তর শতাংশ মানুষ রোমান ক্যাথলিক আর প্রায় বিশ শতাংশ মানুষ প্রোটেস্ট্যান্ট বা ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান এবং বাকি দশ শতাংশ মানুষ অন্যান্য ধর্মের অনুসারী বা ধর্মনিরপেক্ষ। এল সালভাদরের উৎসব ও সামাজিক অনুষ্ঠান ধর্ম ও ঐতিহ্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। সবচেয়ে বড় উৎসব হলো সেমানা সান্তা, পনেরোই সেপ্টেম্বর স্বাধীনতা দিবস এবং ক্রিসমাস, যা পরিবার ও সম্প্রদায়ের সঙ্গে প্রার্থনা, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। এছাড়া লাস বোলাস দে ফুয়েগো দেশটির অনন্য ঐতিহ্য। এল সালভাদরের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে জাতীয় খাবার পুপুসা, যা চিজ, শিম বা মাংস দিয়ে তৈরি হয়। এছাড়াও ইউকা ফ্রিতা, তামালেস, কুর্তিদো এবং সোপা দে রেসেও খুব জনপ্রিয়, যা উৎসব ও পারিবারিক অনুষ্ঠানে প্রায়ই পরিবেশিত হয়। এল সালভাদর প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। দেশের ভূগোলের বৈচিত্র্যের কারণে এখানে আছে সক্রিয় আগ্নেয়গিরি, পাহাড়ি উপত্যকা, নীল হ্রদ ও সবুজ বনাঞ্চল। দর্শনীয় স্থানের মধ্যে সান্তা আনা আগ্নেয়গিরি, কোয়াতেপেকে হ্রদ এবং মায়া সভ্যতার প্রাচীন নিদর্শন জয়া দে সেরেন বিশেষভাবে উল্লেখযোগ্য। সৈকতপ্রেমীদের জন্য এল টুনকো বিশ্ববিখ্যাত সার্ফিং স্পট হিসেবে পরিচিত। এছাড়া মেটালাপচো ও সান সালভাদর শহরে ঐতিহাসিক কেন্দ্র হিসেবে পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। এসব কারণে এল সালভাদর শুধু প্রাকৃতিক দৃশ্যই নয়, ইতিহাস, সংস্কৃতি ও অ্যাডভেঞ্চার মিলিয়ে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এল সালভাদরের ইতিহাস প্রাচীন মায়া সভ্যতা এবং স্প্যানিশ ঔপনিবেশিকাল দ্বারা সমৃদ্ধ। পনেরোশো সালের দিকে স্প্যানিশরা এল সালভাদর দখল করলে দেশটি নিউ স্পেনের অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। স্প্যানিশ শাসনের সময় স্থানীয় আদিবাসী জনগণ শ্রম ও সম্পদের ব্যাপক নিপীড়নের শিকার হয়। আঠারোশো একুশ সালে এল সালভাদর স্পেন থেকে স্বাধীনতা লাভ করে এবং প্রাথমিকভাবে মেক্সিকান সাম্রাজ্যের অংশ হয়। পরবর্তীতে দেশটি মধ্য আমেরিকার ফেডারেশনভুক্ত হয় এবং অবশেষে স্বাধীন একক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পর থেকে এল সালভাদরের ইতিহাস রাজনৈতিক উত্তেজনা ও সামাজিক আন্দোলনে পরিপূর্ণ। উনিশশো আশি সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত দেশটি দীর্ঘ গৃহযুদ্ধের মধ্যে দিয়ে গেছে, যা অর্থনীতি ও সমাজে গভীরভাবে প্রভাব ফেলেছিল। উনিশশো বিরানব্বই সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর দেশটি পুনর্গঠন, নিরাপত্তা সংস্কার এবং সামাজিক উন্নয়নের দিকে এগোতে শুরু করে। আজ স্বাধীনতা দিবস পনেরোই সেপ্টেম্বর দেশের মানুষের জন্য গর্ব ও ঐতিহ্যের প্রতীক, যা উৎসব, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। এল সালভাদরের নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থা সম্প্রতি অনেক উন্নত হয়েছে। একসময় দেশটি গ্যাং সংক্রান্ত সহিংসতা, চাঁদাবাজি ও অপরাধের জন্য বিশ্ববিখ্যাত থাকলেও সরকারের কড়া আইন প্রয়োগ, গ্যাং দমন অভিযান এবং নিরাপত্তা সংস্কারের ফলে সাধারণ নাগরিকদের জন্য জীবনযাত্রা অনেক নিরাপদ হয়েছে। দেশটির প্রতিরক্ষা মূলত সশস্ত্র বাহিনী এবং পুলিশ বাহিনীর মাধ্যমে পরিচালিত হয়, যা সীমান্ত নিরাপত্তা, অভ্যন্তরীণ শান্তি বজায় রাখা এবং প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সরকারের উদ্যোগ ও আন্তর্জাতিক সহযোগিতার কারণে এল সালভাদর ধীরে ধীরে আরও স্থিতিশীল ও নিরাপদ একটি রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে। এল সালভাদরের শিক্ষা ব্যবস্থা সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা বিনামূল্যে প্রদান করা হয় এবং এটি দেশের শিক্ষার ভিত্তি হিসেবে বিবেচিত হয়। উচ্চশিক্ষায় বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তিগত প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার মধ্যে ইউনিভার্সিটি অফ এল সালভাদর সবচেয়ে বড় ও প্রাচীন। শিক্ষা ব্যবস্থায় সম্প্রতি প্রযুক্তি, স্টিম এবং আন্তর্জাতিক মানের শিক্ষার দিকে গুরুত্ব বাড়ানো হয়েছে। তবে রিসোর্সের অভাব ও অঞ্চলভিত্তিক বৈষম্য এখনও একটি চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। এল সালভাদরের নাগরিকতা প্রাপ্তির তিনটি প্রধান উপায় রয়েছে। প্রথমটি হলো জন্মগত নাগরিকতা, অর্থাৎ যারা দেশে জন্মগ্রহণ করেছেন তারা স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পান। দ্বিতীয়টি হলো বংশগত নাগরিকতা, যেখানে একজন ব্যক্তি এল সালভাদরের নাগরিক পিতামাতা সন্তান হলে নাগরিকত্ব পাওয়ার যোগ্য হন। তৃতীয় এবং সর্বশেষ হলো বিনিয়োগের মাধ্যমে নাগরিকতা, যেখানে বিদেশি নাগরিকরা রিয়েল এস্টেট, ব্যবসা বা অর্থনৈতিক প্রকল্পে উল্লেখযোগ্য বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্বের আবেদন করতে পারেন। এই বিনিয়োগ ভিত্তিক নাগরিকতা দেশের অর্থনীতি ও ব্যবসায়িক পরিবেশকে সমৃদ্ধ করার একটি কার্যকর উপায় হিসেবে বিবেচিত হয়। এল সালভাদরের শহরের জীবন মূলত সান সালভাদর, সান্তা আনা ও স্যান মিগুয়েলের মতো প্রধান শহরগুলোতে কেন্দ্রিত। শহরগুলো আধুনিক সুযোগ সুবিধা, উন্নত রাস্তা, হাসপাতাল, স্কুল, শপিং মল এবং রাইড শেয়ারিং সেবা দিয়ে সমৃদ্ধ। শহরের মানুষদের জীবনযাত্রা ব্যস্ত, সেখানে শিক্ষা, কাজ ও ব্যবসায়িক কার্যক্রমের তীব্রতা লক্ষ্য করা যায়। শহুরে এলাকায় আধুনিক বিনোদন, রেস্তোরাঁ, ক্যাফে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও সাধারণ জীবনের অংশ। গ্রামীণ জীবন তুলনামূলকভাবে শান্ত ও প্রাকৃতিক। গ্রামের মানুষরা কৃষি, স্থানীয় ব্যবসা এবং স্বল্পমাত্রার উদ্যোগের উপর নির্ভরশীল। এখানে জীবনযাত্রা পরিবার ও সম্প্রদায় কেন্দ্রিক এবং স্থানীয় ঐতিহ্য, উৎসব ও সংস্কৃতির রীতিনীতি বেশি প্রাধান্য পায়। অবকাঠামো সীমিত হওয়ায় হাসপাতাল, স্কুল বা রাস্তা সুবিধা শহরের মতো উন্নত নয়। তবে গ্রামীণ অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্য, নীল হ্রদ, বনাঞ্চল ও শান্ত পরিবেশ মানুষকে অন্যরকম জীবনধারার অভিজ্ঞতা দেয়। এলসালভাদর একটি ছোট কিন্তু বৈচিত্র্যময় দেশ। এখানে প্রাচীন ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক উদ্যোগের এক অনন্য সমন্বয় লক্ষ্য করা যায়। শহর ও গ্রামীণ জীবনের বৈচিত্র্য, উৎসব ও খাদ্য সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা, নিরাপত্তা ও নাগরিকত্বের সুযোগ সব মিলে দেশটিকে বিশেষ করে তুলেছে। যদিও দুর্নীতি, গ্যাংস্টার, মাফিয়া সংক্রান্ত অপরাধ এবং আঞ্চলিক বৈষম্য এখনও চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে, সরকারি উদ্যোগ, আন্তর্জাতিক সহযোগিতা এবং বিনিয়োগের সুযোগের মাধ্যমে এলসালভাদর ধীরে ধীরে আরও স্থিতিশীল, সমৃদ্ধ এবং পর্যটক বান্ধব দেশ হিসেবে আত্মপ্রকাশ করছে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানান। পৃথিবীর অজানা রহস্য নিয়ে আবার দেখা হবে অনুধাবনের নতুন কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।